খামার করতে চাচ্ছেন কিন্তু আপনার ঘাস নাই, তাহলে আমি বলবো যে খামার করা ভাই দরকার নাই, আগে ঘাস লাগান তারপরে খামার করেন। তো আমি হচ্ছে ঘাস কাটছিলাম, সেটা চলেন আপনাদের দেখাই। এই জায়গাটাতেই আমি ঘাস লাগাইছি। তো
এই ঘাসগুলো হচ্ছে আপনার মনে করেন যে কিছুদিন আগে কাটছিলাম, আপনাদের দেখাইছিলাম। মানে এই যে কাটতে কাটতে মাথায় যাচ্ছিলাম, আপনাদের মনে করেন যে ঘাসের যে আমার ফলনটা হয়েছিল, কি পরিমাণ ফলন হয়েছিল ওইটা কিন্তু দেখানোর জন্য আপনাদের দেখাইছিলাম। দেখেন আমি এই দিক থেকে কাটছি, এই ঘাসগুলো দেখান পুরোটা। হ্যাঁ, ওই এবার এদিকে। তো এই যে ঘাসগুলো দেখতেছেন আগে এইগুলো আমি হচ্ছে এই মাথা থেকে কাটতে কাটতে ওই মাথায় গেছি, একেবারে ওই মাথা, এবং ওই মাথার থেকে আসতে আসতে এই মাথা পর্যন্ত এসে এই যে এই পর্যন্ত কাটা শেষ করছি, এই পর্যন্ত কাটা শেষ করছি। তো এর মধ্যেই তো এর মধ্যেই এই ঘাসগুলো দেখেন আবার বড় হয়ে গেছে। এখন আপনারা ওই বাউরির দিকে তাকায় দেখেন, ওই পাশেরটা কাটতে কাটতে আবার এদিকেরটা অনেকটা বড় হয়ে যাবে। তো আপনারা মনে করেন যে যারা ঘাস মনে করেন যে কাটেন খাওয়ান, তাদের কিন্তু এই জিনিসটা মানে অভিজ্ঞতা আছে আর কি। তো দেখেন আমার এইগুলো এগুলো সাইজ কিন্তু দেখেন যথেষ্টই হয়ে গেছে। এই যে এগুলো যেগুলো দেখা যাচ্ছে যথেষ্ট বড় হয়ে গেছে। এখন জাস্ট এইগুলোতে শুধুমাত্র এখন শুধু একবার পানি দিতে হবে, সার দিতে হবে। পানিটা দেওয়ার পরে সার দিতে হবে, কারণ এটা হচ্ছে পুকুরের ই তো, মানে পুকুরের পানি তো, মনে করেন যে এখন আমি আগে সার দিই তারপরে পানি দিয়ে ও সব চলে যাবে, পানির সাথে সব চলে যাবে। এই জন্য হচ্ছে আগে হচ্ছে আমার পানিটা দিতে হবে, তারপরে ঘাস দিতে, সার দিতে হবে, অথবা বৃষ্টির পরে সার দিতে হবে, তাহলে পরে এটি কাজ হবে।
এখন আপনাদের যদি মনে করেন যে শুধু ঘাস আছে অল্প কিছু, আপনারা মনে করেন যে গরু কিনতে চাচ্ছেন আর হয়ে গেল, এমনটা কিন্তু ভাই না, মোটেও না। আপনাদের পর্যাপ্ত পরিমাণ যদি ঘাস না থাকে তাইলে কিন্তু আপনার মনে করেন যে প্রথম সাত দিন এক মাস আপনি মনে করেন যে ঘাসটা চালাইতে পারবেন। অর্থাৎ আপনি দশটা গরুর জন্য আপনার কত শতাংশ বা কত বিঘা হচ্ছে ঘাস লাগানোর প্রয়োজন, এটাও কিন্তু আপনার প্রথমে জেনে নিতে হবে। কারণ আপনি যদি সঠিকভাবে যদি ঘাস না দিতে পারেন, শুধু যদি খড় বিচুলির উপর যদি নির্ভর করেন, তাইলে কিন্তু আপনি কখনোই এই সেক্টরে টিকে থাকতে পারবেন না, বেশি দিন তো মোটেও পারবেন না। এই যে আমার এখানে যে ঘাসগুলো দেখতেছেন, এগুলো কিন্তু শুধুমাত্র এখানেই না, আমার কিন্তু এরকম মানে কয়েকটা জায়গায় প্রজেক্ট, আমি প্রজেক্ট বলি এটা, তো এরকম কিন্তু আমার কয়েকটা জায়গায় লাগানো আছে। তো এইগুলো আমি কিন্তু নিয়মিত কাটি এবং হচ্ছে এটার
এই এই ঘাসগুলো কিন্তু আপনাদের আমি কয়েকদিন আগে দেখাইছিলাম যে হচ্ছে আমি কেমন জায়গায় হচ্ছে ঘাস লাগাই। হ্যাঁ, ওই দিন কিন্তু একেবারে ছোট ছোট ছিল, তারপরের দিন বা দুই তিন দিন পরে মানে বৃষ্টি হয়েছিল, আমি জাস্ট হচ্ছে সার মারছিলাম। এখন আল্লাহ দেখেন মানে কি পরিমাণ দেশে, মানে তারপরে সার মারছিলাম, আপনাদের দেখানোর পরে দেখেন সাইজ কি। আহ যদিও এই কয়দিনের মধ্যে দেখেন আমার সাইজটা বড় বড়, মানে আমার ইসের বাইরে, নাগালের বাইরে হয়ে গেছে, যথেষ্ট বড় বড় হয়েছে। আল্লাহ সুন্দর একটা ই দিয়েছে মাশাআল্লাহ।
তো সঠিক যত্ন যদি আপনি না নিতে পারেন আপনার ঘাস কিন্তু থাকবে না বা বেশি দিন টিকবে না। আবার একটা বিষয় আছে কি, মনে করেন যে গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিন্তু খায়, মুরগিও খায়, হাঁসও খায়, আবার ছাগলেও খায়। আপনি মানে ভাবতে পারেন যে হাঁস মুরগি আবার কীভাবে খায়? হ্যাঁ ভাই, হাঁস মুরগিও প্রচণ্ড পরিমাণে খায়। আমি এই যে এখন যেখানে ঘাসগুলো কাটতেছি, মানে এই জায়গায় মানে আমি আপনাদের কি বলবো, <clears throat> মনে করেন যে এখানে আমি কতবার যে ঘাসগুলো লাগাইছি, আর এই পাশের বাড়ি আছে, কিছু বাড়ি আছে, এই বাড়ি থেকে ওরা হচ্ছে মনে করেন যে মুরগি আছে, চীনা হাঁস আছে, এগুলো যখন ছাড়ে সব এসে মনে করেন যে যখন এই আমি ঘাসটা কেটে নিয়ে যাবো, এখন তো খাবে না, কিন্তু আমি এখন যে ঘাসগুলো কাটতেছি এখান থেকে যে আমার হচ্ছে নতুন করে যে ইটা বের হবে, কুশিগুলো বের হবে, এই ছোটো ছোটো যে কুশিগুলো বের হবে, ওইগুলো মনে করেন যে একেবারে খেয়ে শেষ করে ফেলবে, মনে করেন যে রাখবে না, মোটে কালেও তারা রাখবে না। আমি মানে কিভাবে কি করব? আমি যদি এখানে ঘিরতে চাই, মানে এটা তো পুকুরের পাড়, হ্যাঁ, মানে ঘিরতে গেলেও একটু অসুবিধা আছে, আর ঘেরাটা সম্ভবও না, এই জায়গাটাতে ঘেরা সম্ভব না, কারণ পুকুরের এক পাশ দিয়ে ঘিরলে আর এক পাশ দিয়ে চলে আসবে। মানে এটা তো এমন যদি হইতো যে আমি পুকুরে নামতে দিব না, সেই ক্ষেত্রে ঘেরা আমার ভিন্ন বিষয়। তো এইটা কিন্তু আর এক রকম একটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় আমাদের। তো তারপরেও এ বছরে হচ্ছে ওদের অনেক চিল্লায় ফাল্লা করে, মানে চিল্লাই বলতে কি তাদেরকে অনেক বলছি যে আপনারা দেখেন মানে হাঁস মুরগি খাচ্ছে সেটা ঠিক আছে, কিন্তু আপনাদের বাড়ির ছাগলও খায়, তো ছাগল যদি আপনারা যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাইলে তো আমার কঠোর হওয়া লাগে। তো আমি কিন্তু ছাগল কিন্তু নিয়ে নিয়ে গেলে পরে আমি কিন্তু এটা আর ফেরত দিব না। তো তারপরে দেখলাম এই বছর ওরা ছাগল ছাড়ে না, ওদের বাড়িতে মনে করেন ছয় সাতটা করে ছাগল। এখন ছয় সাতটা ছাগল মনে করেন যে দুইটা গরুর সমানই খায় বলতে গেলে, মানে যদি ছাড়িয়ে দিয়ে খাওয়ানি যায়, ওদের গলায় দড়ি নাই, রশি নাই, ও ছেড়ে দেয়, মনে করেন যে আমার ঘাসের মধ্যে আসে, ওইটাই ওরা খায়। তো যাই হোক, এই বছর <clears throat> গত বছর আমার ঘাস ভালো হয়েছিল, তারপরে এই চব্বিশ সালের বন্যার পরে আমি নতুন করে যেগুলো লাগাইছিলাম ওদের ছাগলেই সব শেষ করে ফেলছিল। তো এর আগের বার কাটছিলাম, আর এইবার মানে দ্বিতীয়বার কাটা হচ্ছে পঁচিশ সালের, অর্থাৎ এই পঁচিশ সালের ছয় সাত মাস চলে গেল, এর মধ্যে মাত্র এবার দিয়ে দুইবার কাটা হচ্ছে। কারণ ওই যে বললাম ছয় সাতটা করে ছাগল ছেড়ে দিত, আমি মানে আমার বাড়িতে এখান থেকে একটু দূরে, যার ফলে মনে করেন যে আমি চাইলেও এখান থেকে মানে প্রতিনিয়ত আমি এসে যে মুরগিগুলো মানে তারাই দিব, আমার পক্ষে সেটা সম্ভব ছিল না। তো এইবার একটু মানে কঠোর না, ওই যে আছে না কথায় আছে না যে শক্তের ভক্ত নরমের জম, তো আমিও এবার একটু <laughs> কি বলবো মানে শক্ত ব্যবহার, মানে আমি কিন্তু চিল্লা পাল্লা করি না, জাস্ট বলছি যে আপনারা যদি এবার আপনারা আমার যদি ক্ষতি করা বন্ধ না করেন আমি কিন্তু আপনাদের মানে ছাগল নিয়ে গেলে আমি আর ফেরত দিব না। এর মানে আর বলছি আর কি, আরও আমি কয়েকজনকে জানাই রাখছিলাম, মানে এখানকার যারা একটু স্থানীয় বয়োবৃদ্ধ লোক যারা আছে তাদেরকে জানাই রাখছিলাম যে এরা আমার সাথে এরকম মানে ইচ্ছা করেই, মানে ইচ্ছা করে মানে একজন মানুষের ঘাস ছয় সাতটা ছাগল যখন খাবে ওটা তো ইচ্ছা করেই, মানে আমি তো এটা ছাড়া আর কিছু মনে করি না। তো যাই হোক, এবছর আল্লাহ দিছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের বলবো যাদের গরু আছে বা গরু গরুর খামার করতে চাচ্ছেন ভাই, আগে ঘাস কাটা, ঘাস লাগানো, ঘাসের পরিচর্যা এগুলো সম্পর্কে জানেন, তারপরে এদিকে আসেন, এই সেক্টরে আসেন। নাহলে কিন্তু আপনার কি বলবো মানে স্বপ্নটাই ধ্বংস হয়ে যাবে। খামার করার যে স্বপ্ন থাকে না মানুষের, ওটাই কিন্তু ধ্বংস হয়ে যাবে। তো আপনাদের ঘাসের ব্যবস্থাটা আগে করতে হবে এবং এ বিষয়ে আগে অভিজ্ঞতা রাখতে হবে, নাহলে কিন্তু আপনি পারবেন না। এই যে আমার দুইটা শয়তান যারা বিরক্ত করে সবসময়। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।